চাঁদপুর মাছঘাটে ইলিশ মাছের দাম কেমন? পদ্মার ঐতিহ্যবাহী রূপালী ইলিশ চাঁদপুর মাছঘাটে এখন কেমন দাম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কইলাম তো আগে অনেক
না দেখতেছি অনেক বিশাল আড়ত এটা। চাঁদপুর পদ্মার ইলিশ এখানেই পাওয়া যায়। আর এদিকেই সব ধরনের মাছ ক্রয় করা যায়। দেখছেন কত বিগ সাইজের ইলিশ মাছ, মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ। এখানে আসলে আপনি চাঁদপুরের একেবারে তরতাজা ইলিশ মাছ, পদ্মার রূপালী ইলিশ যেটাকে বলা হয় সেটা পাবেন। এই যে এটা হচ্ছে একটু বিগ সাইজের, এটা প্রতি পিস কেজির উপরে হবে। এই যে এটাও বিগ সাইজের, এটাও মিডিয়াম সাইজের, এই যে এটা হচ্ছে বিগ সাইজের। চাঁদপুরের ঐতিহ্যবাহী পদ্মার রূপালী ইলিশ এই জায়গাতেই পাওয়া যায়। দেখেছেন কত বৃহৎ মাছের আড়ত, দেখেন
হ্যাঁ ভাই বলটা
এটাও বিগ সাইজের রূপালী ইলিশ, এটাও বিগ সাইজের। এই যে
বড় মাছ লাগে না, এই যে বড় মাছ নেবেন না বেটা কথা না,
ভাই, এগুলার পিস কত কেজি হবে? পিস কত কেজি হবে? ঠিক আছে।
কারা কারা এই প্রথম এত বড় সাইজের পদ্মার রূপালী ইলিশ দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা যদি পদ্মার রূপালী ইলিশ এরকম বড় বড় সাইজের তাজা ক্রয় করতে চান তাহলে অবশ্যই ইলিশের বাড়ি চাঁদপুর এসে বড় স্টেশন গিয়ে আপনারা আপনাদের নিজ হাতে ক্রয় করতে পারেন এবং ইলিশ মাছের ডিমও সেখানে পাওয়া যায়। আপনারা চাইলে ইলিশ মাছের ডিম এবং বিভিন্ন ধরনের সাইজের ইলিশ মাছ তাও রোতাজা ক্রয় করতে পারবেন। তো যারা যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং ইলিশের বাড়ি চাঁদপুরের কারা কারা এই ভিডিওটি দেখছেন এবং অন্যান্য জেলা থেকে কারা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।